আইবাই তুমি ও আশাতে সাইয়া থাকি ফোনে, মেহেন্দি দিয়া তোমার আমার নামটা।
Flashback.
৫,০০০ টাকা দিয়ে বিজনেসটা স্টার্ট করছিলাম, আজকে ওই বিজনেসের টাকা দিয়ে আমার এখন লাখ লাখ টাকা, আর আমি থাকি এত বড় বাসায়, কেমনে সম্ভব? না অবাক হইতেছেন না, এটা আপনার লগেও কিন্তু ঘটা সম্ভব। তো আসসালামু আলাইকুম, আমি আপনাদের সুন্দর আফা, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। তো যেটা আপনাদের লগে কইতেছিলাম যে মাত্র ৫,০০০ টাকা পুঁজি দিয়ে বিজনেস স্টার্ট করলে কিন্তু আপনিও আমার মতন করে এরকম লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। বিস্তারিত আপনাদের লগে শেয়ার করি। আর আজকের ভিডিওটা কেরা কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে একদমই ভুলবেন না। আমার বিজনেস স্টার্ট করার সময় আমি এত কিছুই চিন্তা করিনি। আমার কথা হলো যে আমি অল্প পুঁজি দিয়ে স্টার্ট করে দেখি কীরকম রেসপন্স হয়। তো আমি তো ভাই অনেক স্ট্রাগল করছি, অনেক লিঙ্ক আপ খোঁজা লাগছে আমার। বিশ্বাস করেন আপনাকে এরকম কোনো কষ্টই করা লাগবে না। যে স্ট্রাগলগুলো আমি করে আইছি এগুলো আপনাকে করার প্রয়োজনই পড়বো না। শুধুমাত্র আপনাকে একটু ধৈর্য ক্ষমতা প্লাস নিজের উপর আত্মবিশ্বাস থাকলে কিন্তু আপনারা পারবেন বিজনেসে সফল হইতে। আজকের ভিডিওর মেইন টপিক যেটা, আমি যে ড্রেস আপগুলো পরে আছি এগুলো কিন্তু সরাসরি পাকিস্তান থেকে আনানো। এখন কইবেন আপু পাকিস্তানি ড্রেস আপনার কাছে আপনি কেমনে আনলেন? সবুর করেন, পুরোটাই আপনাগুলো খোলসা করে কম। তো যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন, নতুন নতুন বিজনেস করতে চাইতেছেন বাট কেমনে কি শুরু করবেন, কই থেকে আনবেন, লস খাইবেন কিনা কিচ্ছু বুঝতেছেন না, আপনার হাতে বাজেটও ওইরকম নাই, তারা চাইলে আজকের এই ভিডিওটা পুরোটা দেখতে পারেন। তো এই যে আমার হাতে পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো দেখতে পাইতেছেন, এই সবগুলো কিন্তু আমি পাকিস্তান থেকে আনাইছি, মানে পাকিস্তানের যে বায়ার্স আছে ওগো মাধ্যমে কিন্তু আনাইছি। এটা শুধু আমি না, আপনারাও কিন্তু এই জিনিসগুলো করতে পারবেন। বলেন তো এই ড্রেসটার প্রাইস কেমন হবে? যদি বড় সড়ো একটা শোরুমে যান এই ড্রেসটার প্রাইস কমপক্ষে পড়বো আপনার 8 থেকে 9 হাজার টাকা বা 10,000 টাকা সামথিং, বাট এই ড্রেসটা আপনি মাত্র আনতে পারতেছেন 4,000 টাকা। চার কইয়া ভুল করে নিলাম, আরও কম প্রাইসে কিন্তু আপনারা পাকিস্তান থেকে সরাসরি এই ড্রেসগুলো আনায়া আপনার নতুন বিজনেসটা স্টার্ট করতে পারেন। তার জন্য আপনার কি করতে হবে কোন, তার জন্য আপনার সঠিক একটা মেথডস ইউজ করতে হবে। যেমন আমি যে পেজটার কথা আপনাদের করে দিলাম, সুমায়া ফ্যাশন ওয়ার্ল্ড, ওরা ওই লোগা মানে পাকিস্তানি যে বায়ার আছে, আপনি তো সরাসরি পাকিস্তান থেকে আনাইবেন, ঠিক আছে, ওই জায়গার বায়ারের সাথে কথা কইবেন, কিন্তু বাংলাদেশে এই প্রোডাক্টসগুলো আপনি কেমনে আনাইবেন? তো এর জন্য আপনি কিন্তু এই ওগো মাধ্যমটা ব্যবহার করতে পারেন। মানে ওরা পছন্দ করা প্রোডাক্ট, যদি আপনার বাজেট 5,000 টাকা হয়ে থাকে, আপনি একটা ড্রেসই আনবারছেন বা দুইটা ড্রেসই আনবারছেন, কোনো সমস্যা নাই, আপনি যতটুকু অ্যামাউন্ট আপনার প্রয়োজন আপনি ততটুকু আনতে পারবেন, কিন্তু ওই জিনিসটা আপনি আনাইতে পারবেন এগো মাধ্যমে। বক্সে আমি ওগো পেজের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে ওগুলোকে কথাবার্তা কইতে পারেন। এখন কথা হলো যে আপনারা কইতে পারেন যে আপু পাকিস্তানের বাইরের লগে কেমনে কথা কম। সিম্পল একটা মেথডস, আপনারা যখন ওগো পেজে নক করবেন সুমায়া ফ্যাশন ওয়ার্ল্ড, তো ওরা আপনার ঘরে পাকিস্তানি বায়ার যারা আছে ওগুলোকে কথা কওয়ার একটা ওয়েবসাইট দিয়ে দিব। তো ওই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার যেই যেই কালেকশনগুলো পছন্দ হয় আপনি বায়ারে বলবেন যে আমি এই কালেকশনগুলো নিতে চাই, এটার প্রাইসটা এমনি এমনি আইবো, ঠিক আছে। তো এরপরে আপনার এক টাকাও কিন্তু অগ্রিম দেওয়া লাগতেছে না। পরে পরে কিন্তু ওরা মানে যার কথা কইলাম সুমায়া ফ্যাশন ওয়ার্ল্ড, ওরা কিন্তু আপনার ওই প্রোডাক্টসগুলো পাকিস্তানি বায়ারের কাছ থেকে আইনা ডাইরেক্ট আপনার ঘর পর্যন্ত পৌঁছাই দিব, হোম ডেলিভারি। তাও দেখেন তো জিনিসগুলো কত বেশি ইজি হয়ে গেছে। আর আপনি কাপড়ের কোয়ালিটিগুলো দেখলে নিজেই তাক খেয়ে থাকবেন। আমার গায়ে যে পরনের ড্রেসটা দেখতে পাইতেছেন এটাও কিন্তু ওই পাকিস্তানের অরিজিনাল গুলো আনাইছি, ঠিক আছে। তারপরে এই দেখেন ওড়নার কাজটা কি পরিমাণ গর্জিয়াস। এই ড্রেসটার প্রাইস কত হইতে পারে কোন তো?
আপনার মনে হইতেছে না 7 থেকে 8 হাজার টাকা, বাট না, আপনি এটা অর্ধেক দামে পাইয়া যাবেন। বিষয়টা যদি এরকম হয় যে আপনি জাস্ট খালি পরার লেগে আনতে চাইতেছেন, আপনি কিন্তু সেটাও করতে পারেন। যদি আপনি বিজনেস স্টার্ট করতে চান যে আপনি পাকিস্তানি ব্র্যান্ড নিয়ে কাজ করবেন, তাহলে কিন্তু আপনি ওইটাও করতে পারতেছেন। জাস্ট আপনাকে সুবিধা করার লেগে এই ক্যাটালগুলো এই জায়গায় শো করা দিতেছি যে প্রত্যেকটা ড্রেস আসলে দেখতে কীরকম লাগে। এরপরও বাকি ডিটেলস বা আরও অনেক ধরনের কালেকশন আছে, সবকিছু কিন্তু আপনারা ওগো ওয়েবসাইটে পাওয়া যাবেন। পাশাপাশি আপনি বিভিন্ন ভ্যারাইটিসের কালেকশনও কিন্তু দেখতে পাইবেন। আমগো বাংলাদেশে কিন্তু এরকম এত বেশি ভ্যারাইটিস বা কালেকশন নাইগা যেগুলো কিনা বাইরের কান্ট্রিতে আছে। আর যদি হয় পাকিস্তানি, পাকিস্তানির প্রতি তো এমনি আমগো মায়াগো একটা ইমোশন কাজ করে। অর্ডার করার নিয়মটা একটু কয়ে দিই আপনার করে। যদি আপনার আর কি ডাইরেক্ট বায়ারগুলোর কথা কই আপনার নিজের বিজনেসের জন্য প্রোডাক্টস আনতে চান, কমপক্ষে আপনার 15 দিন টাইম করে দিতে হবে, কারণ আপনি চুজ করার পরে যেহেতু এটা পাকিস্তান থেকে ডাইরেক্ট আইবো, আইতে একটু সময় লাগে। পুরা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পাওয়া যাবেন গা। আর আপনার অগ্রিম কিন্তু একটা টাকাও ওইভাবে দেওয়া লাগতেছে না, ঠিক আছে? তো বাকি যত ডিটেলস আছে, যত কথাবার্তা আছে, সবকিছু আপনারা ওগো পেজে নক করে কথা কয়ে নেন। ডেসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে ওগো পেজ লিঙ্কটা আমি দিয়ে দিব। এই যে ইনি হইলো ওই সুমাইয়া আপু, যিনি কিনা আসলে এই প্রোডাক্টসগুলো আপনাকে কাছ পর্যন্ত পৌঁছায় দেয় বা আমার কাছ পর্যন্ত পৌঁছায় দিছে, ঠিক আছে? তো আপনি যদি একটা সফল ব্যবসায়ী হইতেছেন, তাহলে অবশ্যই আপনার ধৈর্য সহকারে একটু নতুন ভ্যারাইটিস নিয়ে কাজ করতে হবে, that's it. এর বেশি কিছু না। ব্যবসার ভিতরে আল্লাহ তাআলা নিজেও কিন্তু বরকত দিয়ে দিছে, যে বরকত সবকিছুর মধ্যে না থাকলেও ব্যবসার মধ্যে আছে। আর ব্যবসা কিন্তু মাইয়া পুরুষ দুজনের লেগে একবারে হালাল। করি আজকের ভিডিও থেকে আপনারা একটু হলেও ইন্সপায়ার হয়েছেন বা মনে সাহস পাইছেন, যারা আগো কিনা একেবারে স্বল্প পুঁজি বা চাইতেছেন কিছু একটা করতে, নিজের পায়ে দাঁড়াইতে সক্ষম হইতে বা নতুন কালেকশন নিয়ে কাজ করতে, জানে আপনিও নিজের উপার্জন নিজে করতে পারেন, নিজের খরচ নিজে চালাইতে পারেন, তাহলে কিন্তু আপনি এই পেজের লগে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল পাইবেন। আমি সবসময় চাই যে আপুরা আছেন, নিজে যে কাজ করবার চান, সবাই সফল হন। কারণ ভাই, নিজে উপার্জন করলে নিজের টাকা দিয়ে একটু কিছু করতে পারলেও শান্তি, একটা সুতা কিনতে পারলেও শান্তি যে হয়, এটা আমার নিজের টাকা, আলহামদুলিল্লাহ। আপুরা, আজকের ভিডিও যদি একটু হলেও ভালো লাগে থাকে অবশ্যই পেজটা লাইক ফলো করতে একদমই ভুলবা না। তোমরা আর চাইলে একটু শেয়ারও করতে পারো, যারা কিনা বিজনেস করতে চাইতেছে, লিঙ্ক আপ পাইতেছে না, তাগো লাগে অনেক হেল্পফুল হইব। তো ভালো থেকো সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই জানাইতেছি আমার তরফ থেকে আল্লাহ হাফিজ।